Hi, I am Krishnendu Pal and you are watching Krishnendu's Biology YouTube channel. Students, তোমরা সকলেই কমেন্ট করেছিলে এবং এস এম এস করেছিলে যে স্যার, বিগত বছরে যেমন আপনি অনলাইন বায়োলজির ব্যাচ করেছিলেন, এবছর কি আপনি করবেন না, কবে শুরু করছেন? তো তোমাদের অনেক রিকোয়েস্টে আমাদের ছয় তিন দু হাজার চব্বিশ এই তারিখে শুরু হতে চলেছে Online Biology ব্যাচ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে লক্ষ্য করে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এর জন্য। আমাদের এই ক্লাসে যে সমস্ত বিশেষত্ব রয়েছে সেটিতে যাওয়ার আগে তোমাদেরকে বলবো ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, কারণ আমার প্রিভিয়াস ইয়ারের অনেক স্নেহের ছাত্রছাত্রীরা আমার রয়েছে যারা অক্লান্ত পরিশ্রম করেছিল, প্রচুর পরিমাণে মানে মনোযোগ সহকারে প্রচুর পরিশ্রম করে তারা পড়াশুনো করেছে, প্রতিটা ক্লাস তারা অ্যাটেন্ড করেছিল। প্রত্যেকেরই ফিডব্যাক রয়েছে, আমাদের ভিডিওর লাস্টে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকে কিভাবে পরীক্ষা দিয়েছে, সত্তর মার্কের মধ্যে কেমন। এবারে আমাদের বায়োলজি পরীক্ষার প্রশ্ন একটু কঠিন ছিল, কঠিন থাকলেও আমাদের ক্লাস যে সমস্ত ছাত্রছাত্রীরা করেছিল তারা কিন্তু সত্তরের সত্তর মার্কই অ্যাটেন্ড করে আসছে বেশিরভাগটাই, বা কেউ কেউ হয়তো দু এক নাম্বার ছেড়ে এসেছে, কিন্তু অনেকেই ভালো পরীক্ষার প্রশ্নের উত্তর করে আসতে পেরেছে। তাদের আমরা রিভিউ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তারা কেমনভাবে আমাদের সুযোগ সুবিধা পেয়েছে। একটা অফলাইন ক্লাসে যেমন সুযোগ সুবিধা পায়, তারা কিন্তু আমাদের এই অনলাইন ক্লাসেও কিন্তু একই রকম সুযোগ সুবিধা পেয়েছিল। কোনো রকম তারা বুঝতেই পারেনি যে তারা অফলাইনে পড়ছে কিনা অনলাইনে পড়ছে। তো এগুলো যাওয়ার আগে আমরা আমাদের যে ক্লাসের বিশেষত্ব এগুলো জানবো। আমাদের ক্লাসের সময় ছয় তিন, অর্থাৎ আমাদের ছয় তারিখে শুরু হয়ে যাচ্ছে, খুব হাতে সময় কম। আমাদের ক্লাস হবে বুধবার এবং শনিবার রাত্রি নটা থেকে দশটা। আমাদের ক্লাস হবে গুগল মিট অ্যাপে, লাইভ ক্লাস হবে রাত্রি নটা থেকে দশটা। লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে ঠিক নটা নটার পাঁচ মিনিট আগে তোমাদের গুগল মিট অ্যাপ এ থেকে অ্যাপে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে, ওই লিঙ্ক এর মাধ্যমে তোমরা ক্লাসে জয়েন করে যাবে। কেউ যদি ওই ক্লাস এ অ্যাটেন্ড করতে না পারো তার জন্য কিন্তু রেকর্ড ক্লাসের ব্যবস্থা রয়েছে। এখানে কি সুবিধা, তোমরা পরীক্ষার আগে কোনো যদি অসুবিধা থাকে তা তো আমি সলভ করে দেবো অবশ্যই, কিন্তু তোমরা রেকর্ডেড ক্লাসটা একবার কিন্তু দেখতে পারবে তোমাদের পরীক্ষার আগে। অনেকে কি হয়, একটা টপিক ভুলে গেছি, কি করব, অনেক দিন আগে স্যারের কাছে পড়েছিলাম, এই রেকর্ডেড ক্লাস তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে বললে স্যার এই ক্লাসটা আমরা বুঝতে পারছি না, এই রেকর্ডেড ক্লাসটা তোমাদেরকে সঙ্গে সঙ্গে প্রোভাইড করা হবে। আচ্ছা, এটা গেল। টোটাল আমাদের ক্লাসটি হবে কিন্তু বেসড অন এনসিইআরটি। এই এনসিইআরটি বুককে কেন্দ্র করে বেস করেই কিন্তু আমাদের ক্লাসগুলো হবে। তোমাদের এই যে টুয়েলভ এবং ইলেভেন, প্রথমত আমাদের টুয়েলভের ব্যাচটাই শুরু হচ্ছে।
আর টুয়েলভের এই যে ক্লাসটি হবে এনসিইআরটি বইকে ভিত্তি করে, এর মাধ্যমে তোমরা এই যে বোর্ড পরীক্ষা দেবে, বোর্ড পরীক্ষাতে তো ভালো স্কোর করতে পারবে ঠিকই, কিন্তু যখন তোমাদের এনসিইআরটি বইটা প্র্যাকটিস থাকবে, এনসিইআরটির পয়েন্টগুলো প্র্যাকটিস থাকবে, তোমাদের পরবর্তী সময়ে নিট এর ক্ষেত্রে কিন্তু কঠিন মনে হবে না, তোমরা কিন্তু অতি সহজেই এই পরীক্ষাটিতে বসতে পারবে। Bsc nursing, জিএনএম এবং এসএলএসটির মতো পরীক্ষাগুলোতে তোমরা কিন্তু খুব কি বলা যায় সহজভাবে এই পরীক্ষাগুলোতে তোমরা পাস করতে পারবে। আমাদের প্রত্যেকটি চ্যাপ্টার শেষে ফ্রি পিডিএফ নোটস দেওয়া হয়, কম্পিউটার টাইপিং নোটস সমস্ত কিছু। প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে মক টেস্ট নেওয়া হয় অনলাইনে। বলে রাখি, মক টেস্ট আমাদের কিন্তু বিশেষ বিশেষত্ব রয়েছে। আমরা কি করি, তোমাদের যারা ক্লাস টুয়েলভে পড়ছো তোমাদের তো পাঁচ মার্ক তিন মার্ক এমসিকিউ রয়েছে, তাহলে আমরা কি করি, প্রত্যেকটি ক্লাস চ্যাপ্টার শেষ হবে আমরা একটি প্রশ্ন ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্ন রেডি করে রাখলাম। ধরো বুধবার নটার সময় ওই প্রশ্নটি আমরা পাঠিয়ে দিলাম, তখন তোমরা কি করলে, মোবাইলে তোমাদের প্রশ্নটি চলে আসলো, তোমরা কি করবে, ডাউনলোড করলে, সঙ্গে সঙ্গে যে সমস্ত প্রশ্ন আছে প্রশ্নগুলো দেখে তোমরা নিজেরা একটি সাদা খাতাতে উত্তরগুলো রেডি করলে, এমসিকিউ দু মার্ক তিন মার্ক পাঁচ মার্ক দিয়ে ওটাকে পিডিএফ করে আমাদেরকে সেন্ড করে দিলে, আমারই ব্যক্তিগত নাম্বারে তোমরা সেন্ড করে দিলে। তাহলে এই নাম্বারে যদি সেন্ড করো, আমি তোমাদের যেমন অফলাইনে খাতা চেক করা হয়, টিক চিহ্ন গুণিতক চিহ্ন কোথায় ভুল, কোন ছবিটা ঠিক করতে হবে, এভাবে কিন্তু আমি খাতাটাকে চেক করে পুনরায় তোমাদেরকে পাঠিয়ে দেব তোমরা কতর মধ্যে কত পেয়েছো। ধরো তিরিশের পরীক্ষায় কে সাতাশ তিরিশ এইভাবে কারা কেমন স্কোর করতে পেরেছ, তোমরা কিন্তু পুরোটাই অফলাইনের মতোই এখানে সুযোগ সুবিধা তোমরা পাবে। আমাদের এই যে ক্লাসটি হচ্ছে, নোটসের কথা বললাম, মক টেস্টও রয়েছে, লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাসের ব্যবস্থা রয়েছে। আমাদের কোর্স ফিস করা রয়েছে একেবারে কম, তিনশো টাকা পার মান্থ। এই কোর্স ফিসটি মাসের শুরুতে পাঁচ তারিখের মধ্যে তোমাদেরকে পেমেন্ট করতে হবে এবং আমাদের একটা অ্যাডমিশান ফিস করতেই হয়, নানান দিকে নানান খরচ রয়েছে, আমাদের যে টিম তাদেরকেও একটা ব্যয়ভার রয়েছে। অ্যাডমিশান ফিসটা প্রথমে দুশো, অর্থাৎ প্রথম তিনশো দুশো পাঁচশো টাকা পেমেন্ট করলেই তোমাদেরকে কিন্তু আমাদের গ্রুপে ভর্তি জয়েন করিয়ে দেওয়া হবে। ওখানে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে যে বুধবার এবং শনিবার কত ছয় তিন এই তারিখে শুরু হতে চলেছে। তোমরা পেমেন্ট করবে কোন নাম্বারে, এই ছিয়ানব্বই একচল্লিশ ছাপ্পান্ন শূন্য ছয় চৌষট্টি, ভালো করে একবার লক্ষ্য করো, ছিয়ানব্বই একচল্লিশ ছাপ্পান্ন শূন্য ছয় চৌষট্টি এই নাম্বারে ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে তোমরা কিন্তু স্ক্রিনশট পাঠাবে, তাহলে আমরা তোমাদেরকে স্ক্রিনশট, নাম, স্কুলের নাম, অ্যাড্রেস লিখে পাঠাবে, তাহলে কিন্তু আমরা কি করব, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে তোমাদেরকে জয়েন করিয়ে দেব। তাছাড়া এবার আমরা দেখে নেব আমাদের স্নেহের যে সমস্ত ছাত্রছাত্রীরা এবারে অর্থাৎ বিগত মানে দু হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক দিল, তারা আমাদের ক্লাস থেকে কেমন সুযোগ সুবিধা পেয়েছে, আমাদের কাছ থেকে তারা কত স্কোর করে এসেছে, আমাদের পড়াশোনা, আমাদের যে সমস্ত সুযোগ সুবিধা তারা কতটা পেয়ে তারা কতটা লাভবান হয়েছে বা কতটা সফলতার দিকে এগিয়ে যেতে পেরেছে, তা আমরা তোমাদেরকে তাদেরই ফিডব্যাক তোমাদেরকে দেখাবো। তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নিও। তোমাদের দাদা এবং দিদিদের যে অক্লান্ত পরিশ্রম, তাদের শুভকামনা করি। তোমরা তাদের আগামী দিনের পথ তোমরাও একই রকমভাবে অনুসরণ করো, এটাই চাইবো। এবং তোমরা অতি শীঘ্রই ভর্তি হয়ে যাও। আমাদের বুধবার রাত্রি নটার সময় কিন্তু তোমাদের সঙ্গে দেখা হবে। আমরা তোমাদের ক্লাস টুয়েলভের পরীক্ষা পঁচিশ সালে শেষ দিন পর্যন্ত আমরা তোমাদের সঙ্গে থাকব। তোমাদেরকে সফলতার সিঁড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে যাব, এই আমরা অঙ্গীকার রাখলাম।
নমস্কার, আমি অয়ন্তিকা পাল। আমি এইচএস দিলাম এই রিসেন্টলি দু হাজার চব্বিশে। দু হাজার তেইশে আমি কৃষ্ণেন্দু স্যারের কাছে বায়োলজি পড়া স্টার্ট করি অনলাইনে। উনি এতটাই ভালোভাবে আমাদেরকে সব কিছু সলভ করিয়ে দিয়েছেন এবং নোট দিয়ে দিয়েছেন, যা আমরা যথেষ্ট হেল্পফুল হয়েছিলাম। এবং পরীক্ষাতে আমি সত্তরের মধ্যে সিক্সটি এইট অ্যাটেম্প করে এসেছি এবং যথেষ্ট ভালোভাবেই লিখে এসেছি ওনার হেল্পে। ওনার প্রতি আমি সারা জীবনই থ্যাঙ্কফুল হয়ে থাকবো ওনার এত ভালো গাইডের জন্য। নমস্কার।
হাই, আমি সূচনা চক্রবর্তী। টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমি এইচএস দিয়েছি এবং টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে কৃষ্ণেন্দু স্যারের ইউটিউবে রেকর্ডেড ক্লাসগুলো দেখে আমি খুবই উপকৃত হই এবং অনলাইনে ওনার কাছে ভর্তি হই। একটা চ্যাপ্টার কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে উনি chapter wise mock test, partly mock test, full length mock test সহ এবিটিএর টেস্ট পেপারটাকে উনি ফুললি কমপ্লিট করিয়ে দিয়েছিলেন। একটা অফলাইন স্টুডেন্ট ঠিক যা যা ফ্যাসিলিটিস পায়, আমরা অনলাইনে সেই সমস্ত ফ্যাসিলিটিস পেয়েছি এবং তার থেকে বেশি ফ্যাসিলিটিও পেয়েছি থ্রু আউট the year. একটা মানে আমাদের কিভাবে কি ওয়েতে পড়লে বায়োলজিতে একটা গুড স্কোর করতে পারি, তার প্রপার গাইডেন্স উনি আমাদেরকে প্রোভাইড করেছেন। আমি অফলাইন অনলাইনে প্রচুর শিক্ষকের কাছে পড়াশোনা করেছি, কিন্তু আমার মতে উনি বেস্ট। ওনার অসাধারণ টিচিং স্কিল দ্বারা শুধু আমি নই, আমাদের ব্যাচের সবাই খুব উপকৃত হয়েছে এবং ফলস্বরূপ এইচএসে out of seventy out of seventy আমি অ্যাটেন্ড করে আসতে পেরেছি। আমি খুব লাকি এবং হ্যাপি যে ওনার মতো একজন শিক্ষকের সান্নিধ্যে থেকে আমি এইচএসটা এত সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি।
তো thank you very much sir.
আমি দ্রিতা দা। কৃষ্ণেন্দু স্যারের কাছে আমি ক্লাস টুয়েলভে অনলাইন ব্যাচে পড়েছি। সত্যি কথা বলতে অনলাইন আর অফলাইনের মধ্যে আমি কোনো পার্থক্যই খুঁজে পাইনি। অনলাইন ক্লাসে স্যারকে যতবারই কোনো ডাউট জিজ্ঞাসা করেছি, স্যার সবসময় সেটা উত্তর দিয়েছেন। রাত্রে হোক সকালে হোক স্যারকে ফোন করলে, মেসেজ করলে স্যার রিপ্লাই করেছেন এবং তার ঠিক যথাযথ উত্তর দিয়ে সাহায্য করেছেন। স্যার সমস্ত নোটসই পিডিএফ আকারে প্রোভাইড করতেন, তো সেই নোটগুলি আমরা পিডিএফ থেকেও পড়তে পারতাম আর চাইলে প্রিন্ট আউট বার করেও পড়তে পারতাম। স্যার সমস্ত রকমের question bank, test paper complete করিয়ে দিয়েছেন। তাই যেহেতু এবছর অনেকে বলছে কোশ্চেন প্রচণ্ড টাফ এসেছিলো, কিন্তু স্যারের স্যার যেভাবে পড়িয়েছেন সেরকম সব কনসেপ্ট থেকেই কোশ্চেন এসছে। তো স্যারের পড়ানোর জন্য কোশ্চেন অতটাও টাফ লাগেনি। তো আমি তোমাদের বলবো অবশ্যই স্যারের কাছে পড়ো, তো তাহলে তোমাদেরও এক্সাম নিশ্চয়ই ভালো হবে।
আমি জসিম রহমান মল্লিক, হাওড়া থেকে বলছি। আমি বি আর এ ইউনাইটেড হাই স্কুলের ছাত্র। আমি দু হাজার চব্বিশের এইচএস পরীক্ষার্থী। তো ক্লাস ইলেভেনের শেষের দিকে আমি কৃষ্ণেন্দু স্যারের সম্বন্ধে জানতে পারি ভিডিও মারফত, এবং ভিডিও দেখার পর আমার পরীক্ষাও মোটামুটি খুব ভালোই হয়েছিল এবং শেষের দিকে দেখেও আমি অনেকটা লাভবান হয়েছিলাম। স্যারের সাজেশান থেকে প্রায় সবগুলোই কমন ছিল এবং আমি টুয়েলভের ব্যাচে যোগ দিলাম। স্যারের ব্যাচে যোগ দেওয়ার একটাই কারণ, স্যারের অভিনব প্রতিভা। তিনি একটা বিষয়কে খুবই সুন্দরভাবে বোঝাতে পারতেন। যদি আমরা জানি যে অন্যান্য স্যারকে যদি আমরা একের বেশি একটা জিনিস প্রশ্ন করি, তাহলে স্যার আমাদেরকে মক করে দেন অনেক সময়, কিন্তু স্যারের কাছে এটা নয়। স্যারকে যদি আপনি পাঁচবারও প্রশ্ন করেন, তাহলে স্যার সুন্দরভাবেই রিপ্লাই দেবে। অনেকে মনে করেন ইন্টারনেটে আবার পড়া হয় নাকি, কিন্তু না, ইন্টারনেটে অবশ্যই পড়া হয়। যিনি পড়াতে পারেন তার জন্য সবই সম্ভব। তাই আমার এইচ এইচএস পরীক্ষা খুবই ভালো হয়েছে। আমি সত্তরে সত্তর নাম্বার অ্যান্সার করে এসেছি এবং বায়োলজির প্রতি আমার প্রগাঢ় ভালোবাসা রয়েছে। তোমরা যারা চিন্তাভাবনা করছো তারা অবশ্যই নিতে পারো ব্যাচটি।